আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা যে প্রোডাক্ট নিয়ে কথা বলতে যাচ্ছি সেই প্রোডাক্টটি হচ্ছে সলিড ব্রিক্স।
এটা সম্পর্কে আপনাদের অনেক প্রশ্ন থাকে যে ইটটা কি মজবুত কিনা, এটা বাড়ি করলে কিরকম লং লাস্টিং করবে, এই বিষয়গুলো। যে আমাদের যে কংক্রিটের যে ইটগুলো আছে, এটা সাধারণ যে বাংলা ইট আপনার ইটের ভাটা থেকে কেনেন ওইটা থেকে বেশি মজবুত এবং লং লাস্টিংও বেশি করবে। এটা আপনারা কিভাবে বুঝবেন? এটা আপনারা সরাসরি ওই ইটের সাথে টাক দিয়েও পরীক্ষা করতে পারেন। আমরা বিভিন্ন ভিডিওতে পরীক্ষা করে দেখাইছি, আপনারা সরাসরি এসে পরীক্ষা করতে পারেন এবং এটা পিএসআই পরীক্ষা করতে পারেন। পিএসআই পরীক্ষা করলেও ওই ইটের থেকে এটা অনেক বেশি পিএসআই আসবে এবং লং লাস্টিং এর যে বিষয়টা, এটা ড্যাম পড়বে না, নোনা ধরবে না। এর কারণ হচ্ছে এটা নুড়ি পাথর, সিলেকশন বালু, ডাস্ট, কেমিক্যাল এবং আধুনিক মেশিনের সমন্বয়ে তৈরি। এটা পরীক্ষিত যেটা নোনা ধরবে না, ড্যাম পড়বে না। এছাড়াও এটার আরো নানা দিক সুবিধা রয়েছে। এটা সাধারণ বাংলা ইটের থেকে অ্যাকুরেট মাপের হওয়ার ফলে বাড়ি করলে দেওয়াল দেখতে সুন্দর লাগে, মিস্ত্রিদের কাজ করতে সুবিধা হয়। তাছাড়া এটার ঘনত্ব বেশি হয় প্রেসার মেশিনে তৈরি হওয়ার ফলে, তাই এটা পানির লিকেজ হয় না। প্লাস আপনার ঘরের মধ্যে ঠান্ডা রাখে, আবহাওয়া তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এই দিয়ে বাড়ি করলে। এছাড়াও আরো নানাবিধ সুবিধা হচ্ছে, আপনার খরচ কমায়, প্লাস্টার খরচ বাঁচে, প্লাস যে আপনারা গাঁথনি করতে যে মশলা সাধারণ ইটের থেকে এটা কম লাগে, সব দিক দিয়ে আপনার এটা সুবিধা। সাধারণ ইটের থেকে এটা সাইজেও আপনারা বড় পাইতেছেন। এবং দীর্ঘস্থায়ী যে বিষয়, যে প্রশ্নগুলো, আমরা সবকিছুর উত্তরেই সরাসরি আপনারা আসলে আরো বিস্তারিত আপনাদের বলতে পারবো।